আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 সারা দেশের খবরে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতেই আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। আরও কয়েকটি হিট ওয়েভ আসতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। মহাসড়কে ইজি বাইক চলাচল করায় পরিবহন শ্রমিকদের সড়ক অবরোধ। রাতে ঝড়ের আশঙ্কা, ৫ অঞ্চলে সতর্ক সংকেত। লন্ডভন্ড বাংলাদেশ যুক্তরাষ্ট্র ম্যাচ ভেন্যু, খেলা নিয়ে শঙ্কা। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। ঢাকাসহ বিভিন্ন স্থানে বৃষ্টিপাতের প্রবণতা কয়েকদিন অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এর মাধ্যমে অনেকটাই প্রশমিত হবে চলমান তাপপ্রবাহ। তবে আসতে পারে আরও কয়েকটি হিটওয়েভ। আজ এসব তথ্য জানিয়েছেন আবহাওয়াবিদ মোহাম্মদ তরিকুল নেওয়াজ কবির। মাদারীপুরে ঢাকা বরিশাল মহাসড়ক ও শেখ হাসিনা মহাসড়কে ইজি বাইক চলাচল করায় কয়েকটি স্থানে সড়ক অবরোধ করেছে পরিবহন শ্রমিকরা। এ সময় লাঠি সোঁটা হাতে শ্রমিকদের বিক্ষোভ করতে দেখা গেছে। এতে যাত্রীদের মাঝে ছড়িয়ে পড়ে আতঙ্ক। প্রশাসনের আশ্বাসে ১.৫ ঘণ্টা পর স্বাভাবিক হয় যান চলাচল। বৃহস্পতিবার দুপুর সদর উপজেলার খাদকি এলাকায় এ ঘটনা ঘটে। দেশের ৫ অঞ্চলের উপর দিয়ে সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে ঝড়সহ বজ্রবৃষ্টির আশঙ্কা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আজ রাত ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেয়া এক পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। যুক্তরাষ্ট্রের বিপক্ষে টি-20 সিরিজ, তাই বিশ্বকাপ শুরু হওয়ার কিছুটা আগে ভাগে দেশ ছেড়েছিল বাংলাদেশ। কিন্তু প্রাকৃতিক দুর্যোগের এখন ম্যাচ আয়োজন হবে কিনা সেটাই শঙ্কার মধ্যে পড়েছে। ২১ মে থেকে বাংলাদেশ বনাম যুক্তরাষ্ট্রের সিরিজটি হওয়ার কথা হিউস্টনের প্রেইরি ভিউ ক্রিকেট কমপ্লেক্সে। দর্শক, এই ছিল bdchannel4 সারা দেশের খবর। পরবর্তী খবর দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel4 Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।